বাংলাদেশ কাস্টমসে সিপাই পদসহ আরও একাধিক ক্যাটাগরিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে বাংলাদেশ কাস্টমসে বর্তমানে শূন্য পদ রয়েছে তিন হাজারের মতো, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবেন। এবং আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাদবাকি ক্যাটাগরিতে কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, শূন্য পদ কবে পূরণ করা হবে, সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, বন্ধুরা প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ আপডেট আপনি পেয়ে যান সবার আগে এবং ঘরে বসে। বাংলাদেশ কাস্টমসে সিপাই পদ সহ আরও বিভিন্ন ক্যাটাগরিতে শূন্য পদ রয়েছে ছাব্বিশশো প্লাস এবং এখানে নতুন নতুন জেলাতে ধারাবাহিকভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। কোন কোন জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন কোন ক্যাটাগরি রয়েছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব এবং কত তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন গুরুত্বপূর্ণ সকল ইনফরমেশন আপনাদের মাঝে উপস্থাপন করব। আমরা চলে এসেছি কাস্টমসের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে Government of the People's Republic of Bangladesh, Bangladesh Customs দেখতে পাচ্ছেন এখানে অফিস, এখানে নোটিশ রয়েছে। এই নোটিশ বোর্ড থেকে আপনি সার্কুলারটি নিতে পারবেন এবং এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, চলুন কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পর্যায়ক্রমে আলোচনা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাস্টমসে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবেন। আমরা পর্যায়ক্রমে সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে উপস্থাপন করব। এখানে অ্যাপ্লাই করতে হবে অবশ্যই অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অ্যাপ্লাইয়ের জন্য একটি লিঙ্ক রয়েছে এবং এখানে application form click here to apply online, এই যে দ্বিতীয় অপশন অর্থাৎ সেকেন্ড অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এবং যেহেতু এখনো আবেদন শুরু হয়নি, সাতাশ তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হবে সকাল দশটা থেকে, তো তখন কিন্তু আপনারা এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। এবং সার্কুলারটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, চাইলে আপনি এখান থেকে পিডিএফ ফাইল নিয়ে অবশ্যই আবেদন করতে পারবেন। তো অবশ্যই আমরা আপনাদেরকে সার্কুলার সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনের ঢাকা দক্ষিণ, দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট, ইমেইল অ্যাড্রেস উল্লেখ করে দেওয়া রয়েছে। প্রকাশিত একুশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। এখানে স্মারক নম্বর, নিয়োগ বিজ্ঞপ্তি, কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার গুরুত্বপূর্ণ সকল ইনফরমেশন পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। তার আগে গুরুত্বপূর্ণ আরও একটি তথ্য, এক দশ দু হাজার পঁচিশ তারিখে। প্রার্থীর বয়স আঠারো থেকে শুরু করে বত্রিশ বছরের মধ্যে হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, অবশ্যই অনলাইনের মাধ্যমে। ঠিক আছে, চলুন দেখে নেওয়া যাক কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। যেমন এখানে অফিস সহায়ক আটটি শূন্য পদ রয়েছে, নয়টি শূন্য পদ, যেখানে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করলে আপনি আবেদন করতে পারছেন। ফটোকপি অপারেটর দুইটি শূন্য পদ, এইচএসসি পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। ডেসপাস রাইডার একটি শূন্য পদ, এইচএসসি পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। সিপাহী কাঙ্ক্ষিত সেই ক্যাটাগরি যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করলেই আবেদন করতে পারবেন এবং এখানে বাহান্নটি শূন্য পদ রয়েছে, নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা বেতন। এবং এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষের জন্য, মহিলাদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ উভয়ের জন্য তিরিশ এবং বত্রিশ ইঞ্চি। দেখতে পাচ্ছেন গাড়ি চালক ড্রাইভার সাতটি ক্যাটাগরি রয়েছে। টেলিফোন অপারেটর একটি শূন্যপদ, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একটি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারটি শূন্যপদ, ক্যাশিয়ারের চারটি শূন্যপদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইটি শূন্যপদ। দেখতে পাচ্ছেন এখানে পর্যায়ক্রমে সকল ক্যাটাগরি। উচ্চমান সহকারী তেরোটি শূন্যপদ রয়েছে, এখানে কম্পিউটার অপারেটর দুইটি শূন্যপদ রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিনিয়র ডাটা অ্যানালিস্ট বা সিনিয়র ডাটা এন্ট্রি অপারেটর, এখানেও কিন্তু একটি শূন্যপদ রয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা দেখতে পাচ্ছেন এখানে যে সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে সার্কুলার সংক্রান্ত সকল তথ্য রয়েছে। পর্যায়ক্রমে সার্কুলার প্রকাশিত হওয়া শুরু করেছে এবং ধারাবাহিকভাবে ছাব্বিশশো প্লাস ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে বিভিন্ন জেলাতে অঞ্চল ভিত্তিক। ঠিক আছে, তো যারা যারা অ্যাপ্লাই করবেন কাস্টমসে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যখনই যে সার্কুলার আসবে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাবো। এখানে ছাপ্পান্ন টাকা একশত বারো টাকা পরীক্ষার ফি প্রয়োজন পড়বে। সর্বমোট ক্যাটাগরি নিরানব্বইটি। পরবর্তী সার্কুলার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।